ক্রীড়া দপ্তরে 301 জুনিয়র পিআই, ৮ জেলায় দরখাস্ত 10 মার্চের মধ্যে। কর্মবার্তা নিউজ ব্যুরো, আগরতলা। রাজ্য সরকারের অধীনে জুনিয়র পিআই পদে নিয়োগের জন্য সরাসরি দরখাস্ত জমা নেওয়া হচ্ছে। শূন্য পদ 301টি। শিক্ষাগত যোগ্যতা অন্ততপক্ষে মাধ্যমিক পাশ হতে হবে। নির্দিষ্ট স্পোর্টস ইভেন্টে রাজ্য বা জাতীয় ক্ষেত্রে সাফল্য অর্জনকারী হতে হবে। দক্ষ ক্রীড়াবিদ হলে অগ্রাধিকার পাবেন। বয়স অনূর্ধ্ব 40 বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়মানুযায়ী ছাড় রয়েছে। সরাসরি বা অফলাইনে দরখাস্তের শেষ তারিখ 10ই মার্চ। লিখিত পরীক্ষার কেন্দ্র ও তারিখ পরবর্তী সময়ে জানানো হবে। প্রয়োজনে এই সমস্ত বিষয় পরবর্তী সময়ে পত্রপত্রিকার মাধ্যমে এবং এদের ওয়েবসাইটেও পুনরায় জানানো হবে। বিস্তারিত খবর হল, ত্রিপুরা সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি মূলে যোগ্য প্রার্থীদের কাছ থেকে সংশ্লিষ্ট পদে নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। 10 মার্চের মধ্যে দরখাস্ত জমা দিতে পারবেন। পশ্চিম ত্রিপুরা জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন বাধারঘাটস্থিত দশরথ দেব স্পোর্টস কমপ্লেক্সে পশ্চিম জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। সিপাহীজলা জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন বিশ্রামগঞ্জস্থিত সিপাহীজলা জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। গোমতী জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন উদয়পুরস্থিত গোমতী জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। দক্ষিণ ত্রিপুরা জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন বিলোনিয়াস্থিত দক্ষিণ জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। খোয়াই জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন খোয়াইস্থিত খোয়াই জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। ধলাই জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন আমবাসাস্থিত ধলাই জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। ঊনকোটি জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন কৈলাসহরস্থিত ঊনকোটি জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। উত্তর ত্রিপুরা জেলার প্রার্থীরা জমা দিচ্ছেন ধর্মনগরস্থিত উত্তর জেলা যুব কল্যাণ ও ক্রীড়া অফিসে। 10 মার্চের মধ্যে প্রতিদিন ছুটির দিন বাদে বেলা 11টা থেকে বিকেল 4টার মধ্যে দরখাস্ত জমা দিতে পারেন। আবেদনপত্রের সঙ্গে সবাইকে পরিচয়, নাগরিকত্ব, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা, বৈধ employment exchange card, voter ID, sports certificate, caste certificate প্রযোজ্য ক্ষেত্রে, বয়স, অভিজ্ঞতা ইত্যাদির প্রমাণ সাপেক্ষে বিভিন্ন ডকুমেন্টসের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি জমা দিতে হবে। পরবর্তীতে রিক্রুটমেন্ট ইন্টারভিউর সময় প্রত্যেকটি সেলফ অ্যাটেস্টেড ফটোকপির অরিজিনাল কর্তৃপক্ষকে দেখাতে হবে। সঙ্গে আবেদনকারীর প্রয়োজনীয় সংখ্যক 3টি অতি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ ফটো জমা দিতে হবে। এক্ষেত্রে উল্লেখ্য, প্রত্যেক প্রার্থী তাদের স্থায়ী বসবাসের সার্টিফিকেট অনুযায়ী শুধুমাত্র তাদের নিজ নিজ জেলাস্থিত আবেদনপত্র জমা দেওয়ার নির্দিষ্ট স্থানে সশরীরে উপস্থিত থেকে আবেদনপত্র জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার সময় প্রত্যেক প্রার্থীকে টোকেন নাম্বার সম্বলিত রিসিপ্ট অফ টোকেন প্রদান করা হবে। সেটি যত্ন করে রাখতে হবে। লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর সময় সেটি কাজে লাগবে। অসম্পূর্ণ আবেদনপত্র এবং প্রয়োজনীয় প্রমাণপত্র বা ডকুমেন্টসের সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি ছাড়া কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
আবেদনপত্রের ফরম্যাট বা নমুনা এদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। প্রয়োজনে সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করেও ব্যবহার করা যাবে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর F19-3 2024-এর 18 04647, তারিখ 7 ফেব্রুয়ারি 2025 ইং। শূন্যপদগুলি হল: পদের নাম junior physical instructor group C। শূন্যপদের সংখ্যা 301টি। এর মধ্যে এসসি প্রার্থীর জন্য 35টি। তার মধ্যে মহিলাদের জন্য 12টি, এক্স সার্ভিসম্যান।